হ্যালো দর্শক, টানা সতেরো বছর পর পতন হলো স্বৈরাচারী জালিম শাসক শেখ হাসিনার। গতকাল পদত্যাগ করে মোদি দাদার কাছে চলে গেছে শেখ হাসিনা সহ শেখ রেহানা। দেশের এমপি মন্ত্রীর ঘর বাড়িতে আগুন, ভাঙচুর, পালিয়ে রেহাই পাচ্ছে না দেশের এমপি মন্ত্রীরা। এবার আন্দোলনকারীদের তোপের মুখে পড়ল ক্রিকেট সাংসদরা। মাশরাফি সাকিবদের ঘর বাড়িতে আগুন, পার্টি অফিসে আগুন, ক্রিকেট থেকে আওয়ামী লীগ পন্থীরা বহিষ্কার। পাল্টে যাচ্ছে দেশের ক্রিকেট। আগামীতে কি হবে বাংলাদেশের, তা জানা যাবে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর। দেশের ক্রিকেট নিয়ে এবার বিপাকে পড়েছে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের পদত্যাগ ইতিমধ্যেই হয়েই যাবে। তিনিও বিসিবি ও ক্রীড়ামন্ত্রী থেকে বহিষ্কার। দেশ এখন স্বাধীন। রাজনীতির চালে দেশ ও দেশের ক্রিকেটও শেষ হয়ে গেছিল। দর্শক, আপনাদের মতামত কি? দেশের ক্রিকেটে কি হতে চলছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।